বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নার্স দিবস National Employment Human Rights ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী, বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। বিশ্ব নার্স দিবস, ডাক্তারের পরে নার্সদের সেবা নিয়ে রুগী সুস্থ হয়, তাদের ভূমিকা অনেক বড়। ডাক্তার তো শুধু দেখিয়ে চলে যায়, ওষুধপত্র সেবন সব কিছুতে পরিষ্কার পরিচ্ছন্ন সহ তাদের দায়িত্বটা বেশি। যেই দেশে নার্সদের সেবা যত্ন বেশি, সেই দেশে মানুষ পাড়ি জমায়, ডাক্তারের সেবা নেওয়ার জন্য পাড়ি জমায়। ডাক্তারের পাশাপাশি এই নার্সরা অনেক কষ্ট করে মানুষকে সেবা দিয়ে থাকে, তবে তাদের ভাগ্য তেমন পরিবর্তন হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি নার্সরা অনেক কষ্ট করে, কিন্তু তাদের স্যালারিটুকু তেমন বেশি না, যার দরুন তারা অনেক নার্স আমাদেরকে বলে যে আমরা অনেক কষ্ট করি, কিন্তু তাদের সেভাবে মূল্যায়ন হয় না। যার পরিপ্রেক্ষিতে আমি যেসব ক্লিনিক, যেসব সরকারি হাসপাতালগুলি আসে, এগুলি যেন তারা বেশি বেশি করে এই যে নার্সদের একটু মূল্যায়ন করা দরকার বলে আমরা মনে করি। আমরা National Employment Human Rights Foundation মনে করি, দেশের মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা নিজেরাই গরিব অসহায় মানুষকে ফ্রি চিকিৎসা দিয়ে থাকি, ডাক্তারের ওষুধপত্র সহ। আমরা সেই কাজগুলি কেন করি? মানুষকে এই যে একটি সুন্দর সুস্থভাবে বেঁচে থাকার জন্য, যেই মানুষের সুস্থ শরীর নিয়ে বাঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য আমরা এই কাজগুলি করে থাকি। তা এর পাশে আমরা নার্সদের ভূমিকা বেশি দেখতে পাই। প্রত্যেকটা ক্লিনিকে বিশ্বের, পৃথিবীর বিভিন্ন দেশে, এই যে সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, আমেরিকাতে বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বলেন, তারা নার্সদের ভূমিকা অনেক বেশি দেখা যায়। কিন্তু এটা প্রশিক্ষণ দেওয়া দরকার। আমাদের দেশে একটু প্রশিক্ষণের অভাব রয়েছে। আমরা মানুষ হিসাবে যেভাবে এক অপরজনকে ভালোবাসি, তদ্রূপ এই নার্সদেরকেও আমাদেরকে ভালোবাসতে হবে। তাদের কাছ থেকে আমরা সেবা নিচ্ছি, তাদেরকে অনেক সময় চিকিৎসা সেবা দিতে গিয়ে তাদের গায়ে হাত তোলা হয়, এগুলি যেন না দেখা হয়।
এগুলি যেন না দেখতে হয় আমাদের, কারণ আমরা যেন নার্সদের যে সুযোগ সুবিধা পাওয়া দরকার, প্রত্যেকটা ক্লিনিক মালিকদের কাছে আবেদন জানাবো, আপনারা তো শত শত কোটি টাকা কামাচ্ছেন, যাদের সেবার বিনিময়ে আপনি টাকা পাচ্ছেন, তাদের নামে তো আপনি প্রত্যেকটা রুগী থেকে নিয়ে নিচ্ছেন, প্রত্যেকটা রুগীর সিট ভাড়া, সেবা থেকে একটা ফি আপনি নিয়ে নিচ্ছেন। তাদেরকে এই ফিগুলি যদি সঠিকভাবে দেওয়া হয়, আপনি যদি এখান থেকে কেটে না রাখেন, তাহলে এই নার্সগুলি এই বেতনের স্যালারির পাশাপাশি তারা কিছু সুযোগ সুবিধা পায়, তাহলে তাদের কাজের মধ্যে আরও মনোযোগী হবে, তারা মানুষকে সেবা দেওয়ার জন্য আরও সুন্দরভাবে সেবা দেওয়ার জন্য তারা কাজ করবে। আমরা সেই রকম একটা এই আমাদের নার্সদেরকে দেখতে চাই, কারণ নার্সরা হলো মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। যেই দেশে, যেই হাসপাতালে রুগীদের সেবা দেওয়া, সে হাসপাতালে রুগীরা, মানুষেরা ভিড় জমায়। কারণ কেন? ওইখানে ভালো সেবা আছে বলে। তো সেবাটা দিচ্ছে কে? মালিক তো আর সেবা দেয় না, সেবা দেয় নার্সরা। ডাক্তারেরও তেমন সেবা দেয় না, ডাক্তাররা দেখে প্রেসক্রিপশন লেখে নার্সের হাতে ধরাই দেয়, তারপরে নার্সরা সেবা যত্ন দেয়। তাহলে আমরা একটা প্রশিক্ষণ প্রাপ্ত আমাদের বিদেশেও যাইতে পারে। আমাদের অনেক মানুষ তো, অনেক মহিলারা বিদেশে ডাক্তারি পড়তেছে এবং পাশাপাশি নার্সদের ভূমিকাও অনেক বেশি দেখা যাচ্ছে। আমরা মানুষ হিসাবে যেমন বেশি বাংলাদেশে, তেমনি আমরা মনে হয় রুগী অনেকও বেশি, হাসপাতালও অনেক বেশি এবং ক্লিনিকগুলি অনেক বেশি। হিমশিম খাইতে হচ্ছে এই সেবা ক্ষেত্রে। তাহলে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত কিছু নার্স আরও বেশি দরকার বলে আমি মনে করি। আমরা যেন সেই দিকে নার্সদের যে প্রশিক্ষণ দেওয়ার জন্য যেই ভূমিকা রাখা দরকার, সরকারকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাবো। কারণ সরকার হলো এই সব ঊর্ধ্বে। সরকারের যদি ইচ্ছা থাকে, তাহলে আমরা ভালো চিকিৎসা সেবা পাবো, জনগণ চিকিৎসা সেবা পাবে, বিদেশে পাড়ি জমাইতে হবে না। আজ কোটি কোটি মিলিয়ন ডলার যে চলে যাচ্ছে আমাদের থেকে, এটা কেন যাচ্ছে? এটা যাচ্ছে যে এখানে সেবা না পাওয়ার কারণে। আমরা সিঙ্গাপুর থেকে আমাদের ডাক্তারগুলি তাদের থেকে আরও ভালো বলে আমি মনে করি। আমেরিকাতে, বিভিন্ন দেশে আমাদের ডাক্তাররা চিকিৎসা সেবা দিচ্ছে এবং মালয়েশিয়াতে দেখছে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, এখন আমাদের দেশে ইম্পেরিয়াল হাসপাতালে বিশেষ করে দেখা যাচ্ছে বাইরে থেকে যারা ডাক্তারি করে আসছে, তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হচ্ছে। তাহলে আমরা যদি সুন্দর সুস্থ রাখার জন্য যদি সেবাটুকু বাড়িয়ে দিই, তাহলে প্রত্যেকটা হাসপাতাল, প্রত্যেকটা ক্লিনিক যে সুযোগ সুবিধা পাচ্ছে, তার অংশ থেকে যদি এই নার্সদেরকে কিছু দেওয়া হয়, তাহলে তারা সুন্দরভাবে সেবা দেবে। আসুন আমরা নার্সদেরকে পরিপূর্ণভাবে সেবা দেওয়ার জন্য, তাদের মনোযোগী হওয়ার জন্য আমরা তাদেরকে সহযোগিতা করি। আল্লাহ যেন আমাদেরকে বিভিন্ন রোগ থেকে যেন রক্ষা করে, আল্লাহর কাছে সেই ফরিয়াদ জানাই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।